আমার শ্রমিক দলের মজিদ, বুলবুল, রাসেল, রফিক, আনিস, তাইজুল, তাহের, জলিল, জাহাঙ্গীর, মুন্নাফ, তারপরে ইউসুফ, জালাল, কাউসার, আরো অনেক নেতা যাদের নাম বলতে গেলে আপনাদের অনেক সময় লাগবে, রোদে কষ্ট হচ্ছে। আজকের যাদের পরিশ্রমে আজকের এই সমাবেশ, আমি সকলকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে উপস্থিত আমার জেলা বিএনপি যুগ্ম আহ্বায়করা, সবার নাম বলতে পারলাম না, সদস্যরা, আমাদের ছাত্রদল সভাপতি, যুবদল সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য অঙ্গ সংগঠনের আমার সকল নেতৃবৃন্দ, আমার আজকের এই উপস্থিত শ্রমিক এবং আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আঠারোশো সাতান্ন সালে শিকাগো শহরে তৎকালীন শ্রমিকরা আট ঘন্টা তার পরিশ্রমের বিনিময়ে তার মজুরি চেয়েছিল, তার বিনিময়ে সেদিন মালিক গুলি করে শ্রমিকদেরকে হত্যা করেছিল। আর এই জন্যই সারা পৃথিবীতে এখনো এই আট ঘন্টা আমাদের শ্রমিকদেরকে কাজ করতে হয়। আর প্রতি বছর এই দিনে এই মে দিবস শ্রমিক দিবস পালিত হয়। এই পনেরো বছর আমার নাটোরের শ্রমিকরা এই শ্রমিক মে দিবস পালন করতে পারে নাই। আমি আসতে চেয়েছি নাটোর থেকে, এই রফিক জলিল আমাকে বলে, দুলু ভাই আপনি আসবেন? ভুলু বলে, বুলবুল বলে, মামা আসবেন, ভাই আসবেন। ওরা ছোট করে ওই হাফ রাস্তা থেকে এসে আমার অফিসে এসে শেষ করত। শ্রমিকরা তার স্বাধীনতা ছিল না পনেরো বছর। এই শ্রমিকরা আন্দোলন করতে গিয়ে এই যে আমার নাটোরের রফিক, এই বরগাছা, তাকে মেরে রক্তাক্ত করেছিল সেই শ্রমিক নেতা রফিক, এখনো আছে। আমাদের জালাল বনপাড়ার, তাকে কিভাবে মেরেছিল রাজশাহী হাসপাতালে কতদিন চিকিৎসা নিয়েছে, সেই জালালকে আবার জেলখানায় রেখেছিল, জেলখানা যেতে হয়েছে। এমনি ভাবে হাবিব, এই হরিশপুরের আমার শ্রমিক নেতা হাবিব, যার দুটো চোখ গুলি করে তাকে অন্ধ করে দেওয়া হয়েছে, সে চোখে দেখতে পায় না আমার হাবিব। তারপরে কামাল, এক ডালার আজকে তার পেট কেটে দেওয়া হয়েছিল, তাকে তার গাড়িতে আগুন দেওয়া হয়েছিল, তাকে আমার ওই অফিসের সামনে প্রকাশ্যে দিবালোকে রহিম এমারত ভাটুদারা তাকে পিটিয়ে হাত পায়ে তাকে ভেঙে দিয়েছিল। আজকে রঞ্জু আহমদপুরের আমার এই প্রোগ্রামে, নাটকের প্রোগ্রাম আসার সময় রঞ্জুকে কিভাবে হামলা করে তার উপর আক্রমণ করা হয়েছে। মুন্না আমাদের বনপাড়ার, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে মাসের পর মাস তাকে পালিয়ে থাকতে হচ্ছে, জেলখানা যেতে হয়েছে। এমনি হবে ফরহাদ, আসাদুল মোস্তফা, এরকম আমাদের খালেক নির্যাতনের শিকার হচ্ছে। আজকে কামাল এই শ্রমিক দলের সাধারণ সম্পাদক ছিল, এই কামালকে জেলখানা থেকে বের করে নিয়ে এসে পিটানো হয়েছে। এই কামাল সেই নির্যাতনের শিকার হয়ে পৃথিবী থেকে চলে গিয়েছে। প্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আজকে যাদের রক্তের বিনিময় এই আমার যে শ্রমিক, এই শ্রমিক একাত্তর সালের স্বাধীনতার যুদ্ধে আজকে শ্রমিকের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। এই শ্রমিকের রক্তের বিনিময়ে এরশাদের পতন ঘটেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না, গত পাঁচই আগস্ট যে স্বৈরা ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হয়েছে, এই শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমার নাটোরের সোহেল, নাটোরের রমজান, নাটোরের হৃদয়, এই তিনজন শ্রমিক, গার্মেন্টস শ্রমিককে স্বৈরা শাসক হাসিনা হত্যা করেছিল পাঁচ তারিখের আগে। তাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের শ্রমিক ভাইরা, আজকে আমি আজকে আপনাদের সামনে কথা বলতে পারছি। প্রিয় ভাইরা আমার, আমার শ্রমিক ভাইরা, আজকে আপনাদেরকে ওয়াদা করতে হবে, এই সোহেল রমজানের হৃদয় আমাদের নাটোরের সন্তান, যাদের রক্তের বিনিময়ে আজকের আমাদের এই স্বাধীনতা, যাদের রক্তের বিনিময়ে আজকে আমাদের ভোটের অধিকার, যাদের রক্তের বিনিময়ে আজকের এই গণতন্ত্র, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এখানে কথা বলতে পারছি, তাদের বিচার কি তাদের বিচার করতে হবে না? আপনাদের কাছকে ওয়াদা করতে হবে। আমি এখানে আসাদ আছে, রহিম আছে, আমি আবার তাদেরকে মনে করিয়ে দিতে চাই, তোমাদের শরীরের যে রক্ত নাটোরে ঝরেছে, যাদের গুলিতে আমার রাসেল, আমার সোহেল, আমার রমজান, আমার হৃদয় এই পৃথিবী থেকে শহীদ হয়ে চলে গেছে এবং যাদের গুলিতে তোমাদের বিরুদ্ধে আমরা মামলা করে তাদেরকে বিচারের মুখোমুখি করে যদি আমরা বিচারের না করি, তাদের রায়, তাদের ফাঁসি, তাদের জেল আমরা যদি কার্যকর না করি, এই পৃথিবীতে মৃত্যুর পর আল্লাহ তাআলার কাছে গিয়ে আমাদের কৈফিয়ত দিতে হবে। বাংলাদেশের জনগণের কাছে আমাদেরকে কৈফিয়ত দিতে হবে। আমরা চাই যতক্ষণ পর্যন্ত এই আওয়ামী লীগ, এই নাটোরের, আমি আপনাদের শ্রমিক ভাইদের বলতে চাই, যে সমস্ত আওয়ামী লীগ আবার নতুন করে নাটোরে আসার চেষ্টা করছে, বিভিন্ন মহল্লায় মহল্লায়, শহরের আনাচে কানাচে অনেকের চেহারা দেখা যাচ্ছে।
লড়েন না, দুই হাতে দুই মোবাইল থাকলে তুষার ভয় লাগে আমার। এটা লড়েন, আমরা হাতে কান্দে কান্দে রেখে মোবাইলটা রাখি, হাতে লাগা যাচ্ছে, দুই হাতে দুইটা তো।
আমি পুলিশের ভাইদের কাছে অনুরোধ করব, দয়া করে এদের বিরুদ্ধে যদি গ্রেপ্তারি ব্যবস্থা না করা হয়, জনগণ কিন্তু জনধোলাই তাদেরকে দেবে, গণধোলাই দেবে। আপনারা আবার সেনাবাহিনী পাঠাবেন, পুলিশ বাহিনী পাঠাবেন, এটা কিন্তু জনগণ মেনে নেবে না। কারণ আমরা চাই যাদের অত্যাচারে, যাদের নির্যাতনে, যাদের গুলিতে এই নাটোরের আমার বিএনপির নেতা কর্মীর রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, তাদেরকে বাংলাদেশের জনগণ ক্ষমা করবে না, করবে না, করবে না। এদের বিচার এই নাটোরের মাটিতে, এদের বিচার বাংলাদেশের মাটিতে আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় শ্রমিক ভাইরা, আমি আপনাদের কাছে একটা অনুরোধ, আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছে, আমাদের নেতা তারেক রহমান সাহেব, আমি এর আগেও বলেছি, সংস্কারের কথা বলেন। আজকে আমার শ্রমিক ভাইরা, আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফার মধ্যে উনি বলে দিয়েছেন শ্রমিকদের স্বার্থ, শ্রমিকদের জন্য উনি কি কি করবেন। আসাদ বলে গেছে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা দিয়ে শুরু করতে হবে শ্রমিকদের বেতন। এবং বিএনপি ক্ষমতা গেলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হলে উনি শ্রমিকদের জন্য কি করবেন, আরো আড়াই বছর তিন বছর আগে দুই হাজার বাইশ সালে উনি বলে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন, আমাদের শ্রমিকদের স্বার্থ, আমাদের শ্রমিকদের স্বার্থের জন্য বিএনপি ক্ষমতায় গেলে শ্রমিকদের কর্মসংস্থান, শ্রমিকদের
এই মোবাইল, এই ভাই মোবাইলটা।
মজুরি কমিশন, শ্রমিকের স্বার্থের পক্ষে যা যা দরকার বিএনপি তাদের জন্য কাজ করে যাবে। এই যে শ্রমিকদের স্বাস্থ্য সেবা, আজকে একটা শ্রমিক অসুস্থ হয়ে মরে যায়, একজন শ্রমিক বেকার পঙ্গু হয়ে যায়, হাত পা ভেঙে যায়, পা কেটে যায়, পা ভেঙে যায়, পঙ্গু হয়ে যায়, গাড়ি চালাতে পারে না। সেই শ্রমিকদের জন্য আমাদের নেতা তারেক রহমান তাদের জন্য স্বাস্থ্য সেবার ব্যবস্থা করেছে। প্রিয় ভাইরা আমার, এই জন্য আমি দীর্ঘ করব না, শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা দুই হাত তুলে বলেন। ঐক্যবদ্ধ আছেন? বিএনপির সাথে আছেন? তারেক রহমানের সাথে আছেন? খালেদা জিয়ার সাথে আছেন? তারেক রহমানের সাথে আছেন? আমার সঙ্গে আছেন? প্রিয় ভাইয়ের আমার, এটাই হচ্ছে আপনাদের কাছে আহ্বান। আপনাদের কাছে আরেকটা অনুরোধ করব, আগামী দিনে যে সংকটই আসুক না কেন, কারণ ষড়যন্ত্র শুরু হয়েছে, নির্বাচন না করার ষড়যন্ত্র, বিভিন্ন রকমের অজুহাত, বিভিন্ন রকমের অজুহাত। বর্তমান উপদেষ্টা সাহেব বলেছিলেন আগামী ডিসেম্বর মাসের মধ্যে নাকি উনি নির্বাচন করবেন। আরে ভাই, এই নির্বাচনের জন্য সাড়ে পনেরো বছর আমরা রক্ত দিয়েছি, এই নির্বাচনের জন্য তো আমরা মায়ের কুল খালি হয়েছে। এই গণতন্ত্রের জন্য আমরা আমার জীবন থেকে সাড়ে ছয় বছর চলে গিয়েছে, আমি জেলে জেলে কাটিয়েছি, আমার অনেক ভাইকে আমরা হারিয়েছি এই কথা বলার অধিকারের জন্য, এই ভোটের অধিকারের জন্য, এই গণতন্ত্রের জন্য। আজকে এটা নিয়ে আবার নতুন ষড়যন্ত্র। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, দেশের স্থিতিশীলতা, দেশের গণতন্ত্র স্বাভাবিক অবস্থা ফেরত হলে জবাবদেহিমূলক সরকার, জনপ্রতিনিধিশীল সরকারের বিকল্প নাই। আমরা শ্রমিক ভাইদের কাছে অনুরোধ, আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যেভাবে পাঁচ তারিখ রক্ত দিয়ে গণতন্ত্র ফেরত এনেছেন, ভোটের অধিকার ফেরত এনেছেন, ওই পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে ওই শেখ হাসিনা পার্শ্ববর্তী রাষ্ট্র, তারা বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে। আবার দেশে অরাজকতা, অস্থিতিশীলতা আয়ন করে আবার নতুন করে বাংলাদেশের গণতন্ত্র হত্যার ষড়যন্ত্র চলছে। আমরা এই জন্য চাই যত তাড়াতাড়ি হোক নির্বাচন প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ, দয়া করে নির্বাচনী ম্যাপ, রোড ম্যাপ আপনারা ঘোষণা করেন। মানুষ যেন আশ্বস্ত হয়, মানুষ যেন অন্তত পক্ষে স্বস্তি পায়, কবে নির্বাচন হবে, কয় তারিখে হবে, এই ঘোষণার অপেক্ষায় বাংলাদেশের মানুষ আছে। আমি পরিশেষে আজকে এই শ্রমিক ভাইদেরকে ঐক্যবদ্ধ হওয়ার, আগামী দিনে তারেক রহমান এই নির্বাচনের জন্য, গণতন্ত্রের জন্য, ভোটের অধিকারের জন্য, বাংলাদেশের মানুষের কথা বলার অধিকারের জন্য আমাদের যে সংগ্রাম সাড়ে পনেরো বছর যাবৎ চলছে, এই সংগ্রাম এখনো আমরা আছি। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, নির্বাচন যতক্ষণ পর্যন্ত ঘোষণা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের শ্রমিক ভাইদেরকে রাজপথে থাকতে হবে। এটাই হচ্ছে আপনাদের কাছে আমার আহ্বান। সবাইকে ধন্যবাদ। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, নাটোরের শ্রমিক দল জিন্দাবাদ। সালাম আলাইকুম।